এক নাম্বারে গেল সহি দুই সঠিক নিয়ম সঠিক সঠিক সব কিছুর নিয়ম কানুন আছে নাকি নাই তুমি জোতা কিনতে গেছো দোহানো কি দোহানো এই লোকটির সামনে ওয়াজ করো যেত এই লোক কথা কইতে পারেন না কি দোহানো ওই হাবারা দোয়ার কয় না জিম খাইটা সিফা দিয়ে বাড়ি আই কি দোহানো রে বাটা তো হলো জোতা কিনতে গেছে গেছে ফুটের লাগে জোতা কিনতে গিয়ে গেছে ও সুটটা জোতা দি কত কয় এটি একশো বিশ টাকা কয় বড় কত কয় একশো বিশ টাকা হ্যাঁ কয় বড় দিয়ে দাও কারণ ফল হইলো সুইটটা কিনা পয়সা বড় জোতা ঘরও আইসে করে বউ এসে দি কিতা করছেন কার লাগে আনছেন কয় তার কয় এত জোতাতে কিতা করবো এটি কয় দামে খেয়ে ওই বলি কারবার মা কথা কল ওই টিউবওয়েল নষ্ট হয়ে গেছেগা কি নষ্ট হয়েছে টিউবওয়েল নষ্ট হয়েছে মেয়েকার আনছে মেয়েকারে কারে করছে গিতারে নাট দৈরি জাম লাগিয়া লাগছে দুই গুল দিয়া দুই রাঞ্চ লাগাইয়া যা ওই নাট খুলছে খুলতে গিয়া নাট গেছেগা গা বাইন গিয়া মালিকরে কইসে যান চারটা নাট লইয়া ইয়েন এবার নাট আনতে গেছে দোহান্দারি যে গায়ে কিয়ে লেগে আইসেন কয় নাটের লেগা কয় কয় সুতা কইতাম পড়তাম না কয় সুতা নাপ এটা তো আনছি টানছি না কইতাম পারতাম না কয় তো কয় সুতা দিতা কয় এই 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 শিয়ন দি কত কই রে জোড়া পঞ্চাশটা ক মডার দি কয় এক কদ মোডারি এদো এখন তো মডারটা টানছে এই কলের সিদ হইল তিন সুতি নাট লইয়াছে ছয় সুতি ঠেলতে আছে রু হে না দো লাগান যাব নি রে মর্ডা হইলে সে কারবার করতা চাই বাবাকে বিষয়টা না এরকম না নিয়ম মতো কারবার করানো লাগবো ছুকতে ফলার লাগা বড় জুতা না তিনশুতি নাডার জায়গায় 600টি লাগান যায়তো না ঠিক কিনা ফজরের নামাজ কয় রাকাত বলা কোয়রাকাত কয়রাকাত দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ আপনি যদি মনে করেন আজ যা আমরা আরাইরা ফুব্বারা মাফি আমরা যা ফজরের নামাজ ফরজ পড়ালাম রাকাত ঐ বনিও কথা কইরা ঐ বনি না আল্লাহে ফরজ করছে দুই রাকাত তুমি চার রাকাত পড়তে পারবা না এটারে কয় সঠিক নিও সুবহানাল্লাহ কত না নিয়মত করা লাগবো জাহান্নও জেডা জাহান্নও এইডা নিয়মত করা লাগবো আমার আম্মারা জানি ওয়াজুনতাছেন কিবতারা করেন গো না হ্যাঁ হুনেনি রে মারhaba কইনা দ আম্মারারে আবার একটা ওয়াজ করি আম্মা গো ও আম্মা ও আরাই উলার আম্মারা কুতুর খেয়াল করে শুনেন বা আম্মা আপনে রে যে ওয়া ওয়া আপনি আইসেন আপনি কোনো আইসেন না ঘরের হুনতে শুনতে আছেন ফল মাইক লাগাইছে আম্মা আপনি মন দিয়া শুনেন আপনার লাইগ্যা ভিতর বাড়ি দাঁড়াইটার লাইক হল অফিস আদালত কন্টেক্টারি ঠিক কি নাখাওঁ আর আমরা বাংলাদেশও কারবার উঠিয়াছে গা উল্লা আমার আম্মারা ঘরের বাইরে যাইত সার আবার এই নিয়ম এই জন্য সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে ঠিক এই সমাজটা সুন্দর করতে হলে পুরুষও লাগবে মহিলাও লাগবে ঠিক কিনা কো ফিফটি ফিফটি পুরুষ যেমন আছে বাংলাদেশও মহিলাও আছে অরে গড়ে গিয়া প্রায় সমান সমান কোন জেলা কম কোন জেলায় বেশি এই বেড়াইত বেড়িয়ে মোটামুটি আর হুদাও যদি ভেঙেইতে বইয়া বইয়া খাইতো চায় এই সংসারটা রামগঞ্জ না বেড়াইতে ধান দেয় বেড়েইতে না ধান লইব বেড়াইতে লইয়া দিব বেড়াইতে ধান সিদ্ধ করব। বেড়াইতে না দিব বেড়াইতে দান ঝাড়ব তারপরে বেড়াইতে চাল কিনা দিব বেড়িয়ে সোমাহানা এটাইলে এটা স্বামী স্ত্রী দুজনের সংসারও কাজ আছে নাকি নাই স্বামীরও কাজ আছে স্ত্রীরও কাজ আছে স্বামীর কামলো ভিতরে দিয়া বেড়াইতে উঠ চালাইবো বাসার সাদ তো যদি আমি । উঠাম কে রে সুবিধা না অসুবিধা বেড়াইতে সাদ উঠতে পারবো ম্যাগে ভিজ্জা দান তো পারবো রইদে ফুইরা দান লইতে তো কিন্তু আমার মায়েরা এটা ফারত না ভিতর কাম দিছে আরো সহজ ফুঁড়া কই দৈনাইডারে যদি চাও সাইকেলটা চালাইলে আড়াই ওর্তের শাসন গাছা যাওন যায় আর সাইকেলটা চালাইতে গেলে দুইটা চাক্কা লাগে ঠিক কিনা ক। এই সাক্কাটির ভিতরে আমার দুইটা অংশ আছে একটা হইলো টিউব আর একটা হইলো টায়ার টিউবটা কি না ভিতরে টায়ারটা কি বিতরে না বাইরে এখন টিউবে যদি কয় আমি ভিতরে থাকি আমার কেউ দেহে না আমি টায়ারের বাইরে দিয়া থাকাম এই টায়ারের বাইরে দিয়া টিউব লাগাইলে এই চাট্টা দিয়া শাসন গাছা যাওয়া যাবে না যাবে না ঠিক কি না বেশিতে বেশি লোক ঠুসই একটা আওয়াজ শুনবা এক রো তইলে টায়ার কি বিতরে না বাইরে টিউব কি বাইরে না ভিতরে আমার আম্মারা হইল টিউব আম্মারা কি রে আম্মা আপনি ভিতরে থাকবেন আপনি রোহ সহ্য করতেন পারতেন না আপনি সাধু উঠতেন পারতাম না গুসেন্ডি দিয়া আপনি হুন্ডার মিত দুই গুলো দিয়ে বন্ধু না অসুবিধা আছে ঠিক রে তাহলে আম্মা আপনি থাকবেন ভিতরে সব আর লাগায় না আপনি ভিতর দিয়া কাজ টাজ সামলাইবেন গাড়াইতে রিক্সা চালাইব গাড়াইতে ঘামবো গাড়াই তার সামড়া ফুটে বিজ্ঞান কয় গাড়াই তার সামড়ারা ভার এই বেড়াইতে যে রোদরা সহ্য করতে পারে এই বেড়িয়েতে সহ্য করতে পারতো না দান মাছ ধরবো আম্মা বেড়াইতে আপনি ঘরে দিয়া থাকবেন সুন্দর করে সংসার চালাইবেন যেই দিন বাংলাদেশও বেড়িয়েতে টায়ার হইতো চাইছে বেড়াইতে টিউব বানাইতো চাইছে ঠুসই আওয়াজ হইছে সংসারটা না আরেকদল একদল অসভ্য বুদ্ধিজীবী নামের কলঙ্ক তারা কয় তারা বিলে আঁকবেন না ফুসিদা এগুলো সেকেলে জিনিস এখন আধুনিক আমরা প্রগতিশীল আমরা অনেক দূর আগ্রাইছি বেড়িয়ে বাইরে যাইবো মন্দ ঘুরবো রাতের বারোটার সময় এক লাখ লাইট চাইবো তোমরা ভেড়াইতে হয়তো ফার্লে ভেড়িয়ে করতো না রে ফার্ম ফুটটি দিয়ে বেড়িয়ে মিছিল করাইছে অন বেড়িয়ে মিছিল করতেছে বেড়াইতে ঘুরতে পারলে আমরাও ফারাম বেড়াইতে সারা রাত আটতে পারলে আমরাও হাঁটতাম ফারাব বেড়িয়ে মিছিল করছে আর একদল বেড়াইতে তারারে সমর্থন দিয়া ফু দিয়া ফার্ম দিয়া তারারা নামাইছে আমি কই মুরগার পক্ষে শিয়ালে মিছিল বার করছে ঠিক কিনা কও এই ঠিক কিনা কও শিয়ালে মুরগা ধরে বুদ্ধি দিতেছে ডাক কলিছ শিয়ালে মুরগি রে বুঝা ডাক কলিছ আতা লুডু গিতা আমরা দি সারা রাত ঘুরি তোরা ঘুরতি ফরত চাই এই বুদ্ধি কি ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি ও মাগনি বের পরে যদি মুরগা জাগা জাগা ঘুরে শিয়ালে কি আর আতাল বাঙ্গল লাগবো না খালি দইরা দইরা খাইবো তাইলে যে শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতাল ডুহিচ্ছা এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো ওরা লম্পট ওরা চরিত্রহীন ওরা আমার মাকে ভুক করতে চায় আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায় ঠিক না বলো এই অশুভের দলে বুঝছে বেডি ত্রিরে বারকরণ গেলে সুবিধা বালা এই রকম হিয়ালে যেমন মুরগা বাইরে থাকলে আর আতালমালমাল বাংলা লাগলে না খায়া থাউন লাগগো না দড়ন দিয়া দড়ন দিয়া কি ঠিক নেই অন বেডিএর রাস্তায় 12টা 2টা 3টা ফলাফাইন নেশা কইরা গুইড়া গাইড়া বেডিএর কোনো নিরাপত্তা নাই রাস্তা দিয়ে আরতে আছে ফলাফাইন দয়রা সেরা অসুভ্য এটা নারীর উপরে নির্যাতন করলো আল্লাহ মা তুমি পর্দার থাহ তোমার সৌন্দর্য যেন কেউ না দেহে তোমার সৌন্দর্য দৃষ্টিতে শিয়াল যেমন মুরগির দিকে তাকায় তোমার দিকে তাকাইতে না পারে ওই জন্য তুমি পর্দায় থাকো তুমি লেখাপড়া করো তুমি ডাক্তার হও আমার কোনো আপত্তি নাই আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে তবে পর্দার ভিতরে থেকে ঠিক কিনা বলো হয় এটা হলো সঠিক নিয়ম এটা কি うま কথা নাকি তাইলে কয়ডা না আবাদত কবুলের শর্ত গেল গেলকড়া একটা সহী সহি নিয়ত আরেক হলো সঠিক নিয়ম তিন নম্বরে হলো হালাল খাওয়া কি খাওয়া হালাল যদি না খান যা ফাইলানটা খাইয়া ছুডা লইলেন আবাদত তো তো এই যে আందদেশের ইবাদত হয় না কি রে আందদেশের মানুষ কোন আবাদত কম করে না আবাদত কবুল হয় না কি রে কবুল রে আরে বর্বরা তোর আবাদত কবুল হইব কেন তোর টুপি যত সুদের তেহার কিনা ঠিক কিনা তোর টুপি সুদের তেহার কিনা তোর লুঙ্গি সুদের তেহার কিনা পাঞ্জাবির কাপড় পাইছো বাট ফাড়ি কুড়া ঠিক কিনা কও ফ্রানের পাঞ্জাবি দিছে কাটায় জানি এই অসুবিধার দলে এই পাঞ্জাবি লুহাইলারে কাপড় বিশ দিন পরে বার করছে ফ্রান দিছে যেটা বন্যার ডুব্বা গেছে তোরা আয়নার রেগুলার ফানি দিয়ে লাগিয়ে যাইতো পারছ না এদিকে তোরা এই পাঞ্জাবি রাখきゃ দাও এটা কথার কথা ঠিক নেই এই কাম কর দাইতো না আম্মা এই কাম কইরে দরা খাইছো এর লাগিয়া বাদত কবুল হয় না যেই মুসলমানের পাঞ্জাবি কিনা হালাল না টুফি হালাল দা জোতা হালাল দা লুঙ্গি হালাল দা এই টুফি ফাও বাতাত দিয়া এই জোতা ফাও দিয়া এই পাঞ্জাবি গাও দিয়া তুমি আবাদত করতে করতে মাথাত কর হালাইতে পারবা তোমার আবাদত কবুল হবে না ঠিক কি না এলে গিয়ে না আমরা হালাল নাই তো খানা হালাল নাই সোলা হালাল নাই কিচ্ছু আমরা হালাল না সব হারাম সুদের টেহা ঘুষের তেহা মদের তেহা কন্ট্রাক্টারের টেহা তারপরে গিয়ার সিএনজি খেলা করে গিয়ার সান্দার টিহা বাস স্ট্যান্ডের ঠিক কিনা কও এইটা কি হালাল দিবে না তুই এমনি সকসুকে ফাঞ্জানি গাও দিলে লাভ হবে তুই ফেয়ার অ্যান্ড লাভলি লিগে এসো ইয়া গালো দিয়া সাজ্জা থাকলে সর্ব তুই তুমি কিরিম সুনু পাউডার লাগাইয়া সুরমা তোর কাজল লাগাইয়া মনে হয় ফেরেস্তা নাজি হয়েছে তুমি বাটফারের হেডকোয়ার্টার তোমার কামাই হালাল নাই তোমার তেহা হালাল না এই বাংলাদেশ যে যেমনি ভাষা টেহা বানাইছে বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন কি কথাটা কইছে মিডিয়ার সামনে লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে গেছে এতগুলো পত্রিকার সামনে টিভির সামনে ক্যামেরার সামনে কয় আমার ফিও নেও চারশো কোটি টেহার মালিক কইসে রে কইসে রে আরে কইছেনি

যে মাশাল্লাহ আমার ফুতে যেই সুর বিখ্যাত এই এই কথা বলে বাসে বলবো নিও কথা বলে কলে বাড়ে জানে তো সুর এরপরেও তো বাহে শিকার করেন আমার ফুতে সুর আপনি যদি জানেন আপনি সুনে সুর আপনি কোন কেন্ডেছে তাই সুর হে কেনা খাও আপনি সুর এটা দিলে সুর সুর একটা সাস্থ কি গেছিলে

ঠিক কিনা কাও এতদিন মসজিদের মেম্বার তোমরা জিম্মি বানাই ফেলছ আলে বলো হক কথা বলতে দাও নাই ঠিক কিনা কাও আলে বলো হক কথা মসজিদ কমিটি সভাপতি আমার শাসন গাছে বইয়া বইয়া বিড়ি জানতে আছে ইমাম সবাই আয়তল হিসেবে কহিল কিছু মনে করেন না আমরা বাজারের ব্যাগটা কুদুর গড় দিয়ে তুমি বিয়া দাও ঠিক কিনা কাও তুমি সাংঘাতিক বেয়াদব তুমি ইমাম রেখো ব্যাগ দিয়েই তো আরে তুমি এলে ইমামের ব্যাগ দিয়েই বেড়া ঠিক কি না আগিলা দিন আর নাই এখন হিসাব ফিফটি ফিফটি ইমাম রে দিয়া ইমাম দিয়া যদি তুমি ব্যাগ ফাড়াও একদিন ইমামের ব্যাগ দিয়াও লাগো তুমি দুই দিন ঠিক কি না কথায় কথা ইমামের চাকরি নাই মামুর বাড়ির আবদার ভাইছ ইমামে রুকু দিলে তুমি বেহাও ইমামে খাড়া করে রাখলে তুমি খেলুটা হল লাগে দুই ঘন্টা ইমামে জাতক্ষণ রুকুত না যায় তোমার বে হওয়ার সুযোগ নাই ইমামে জাতক্ষণ তোমার আল্লাহ আকবর কইয়া সাজদাতকে না তুলে এতক্ষণ পর্যন্ত তোমার ক্ষমতা নাই সুতরাং ইমাম মসজিদের যেমন ইমাম তার কথায় তুমি সুজা হও তার কথায় তুমি বাঁকা হও তার কথায় তুমি সাজদায় যাও তার কথায় তুমি সাজদা থেকে উঠো সুতরাং তার কথায় সবার চলবে ঠিক কিনা তো তুমি যদি কো যে হুজুরে মেল কি বুঝবো তো তুমি কুতু নামাজটা ফোরাই না তুমি কুতু নামাজটা ফোরাইলাম নামাজটা বুঝতে সমাজটা বুঝে না তুমি একটা সমাজ বুঝেছ তুমি কি নামাজ ঠিক না সুতরাং খুব সাবধানে বুস করে চলতে হইব ঠিক না কর ইয়া তিন নাম্বারে না কি খাওয়া হালাল খাওয়া দরকার আছে নাকি না হালাল খাই না তো খাইছ ধর হালাল খালা কারে তো আবার না যাও সুদের টাকা হারাম ঘুষের টাকা হারাম কালকা মেলইব মেলার আগের দিন দিনটি এখন হালাল না হারাম সাবধান মেলার আগের দিন টেহা খাওয়ন যাইত না টেহা খাইয়া বেল কাজ কইরা লাওন যাইত না ভাই আমরা দেশে তা আছে নাকি না কি কারবার শুরু হইছে কি ও কারবার কি কারবার কি তুমি না বিলে মুসলমানের ভূত তুমি নেবিলে ইমানদার তুমি নেবিলে জান্নাত আছে ব্যয়তে কইরা হালাল কামাই কারে কয় শুনো হালাল খানা কারে কয় শুনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটা কর্মচারী ছিল বসুইরা কামলা ওনার একটা কর্মচারী ছিল এটা ছিল কৃতদাস কেনাগুলা খুব খেয়াল করেন আমি শেষের দিকে চলে যাচ্ছি আশা রাজান হয়ে যাবে মনোযোগের সাথে আবু বকর সিদ্দিক কি সিদ্দিক ওনার একটা কেনা গোলাম ছিল গোলাম আগে দাস মানুষ বেসা কিনা ওই তো ওনার কর্মচারী একদিন ওনারে কইতেছে হুজুর তো আমার মালিক আচ্ছা আপনার ঘর যখন কাম থাকে কাম করলাম মনে করেন আপনার ঘরে কোনো কাম নাই আমার বিশ্রামের সময় আমি যদি মাইশার বাইট ওভার টাইম করি কিছু কাম টাম করি আর কিছু টেহা পাই আপনার যদি আস্তে আস্তে জমাইয়া দেই আপনি আমার সাইডা দিবেন নি তাও ওকে সিদ্ধি তো দয়াল মানুষ না কারে এতে কেমন নরম হইয়া কয়েছে যা দাদা তুই কয় তাহলে তুমি কিছু একটা কাম করো টেহা টুহা জমাইয়া এই দিও তোমার আমি মাফ করে দেব তো ফর্তিক দিন আর না তেরো তারিখ দুইশো চোদ্দ তারিখ দেড়শো জমা হইতাছে খাতার ভিতরে একদিন আনন্দ আবুব কর সিদ্দিকের ওই কর্মচারী দুগুলা খাজুর দিছে ভাগনা খাজুর কি দিছে ফাকনা খেজুর দিয়া কয় মালিক আর্য দা আমি টেহাটো এই খেজুরটি দাম দইরা আজ্যার তারিখে টেহার আলিখ খেলা তো দাম দরছে দেড়শটে হা দেখতে আতেরো তারিখ তেরো এগারো চব্বিশ এই দেড়শটে হা লেখছে লেখাছিরা এখন খাজুরটি কি হাতার না আবু ব আহারে কথা কয়টা খেলে বোঝা যাবে খাজুর টিকা আবু বকর সিদ্দিক এখন খাজুর খাওয়া শুরু করছে বিসপিল্লা কই যেমন সাবাইছে দিছে একটা খেজুর খাইছে আরেকটা খেজুর হাত লইয়া অর্ধেকটা সাবাইয়া নরম কইরা ডুব গিলব আর অর্ধেকটা আঙ্গুলো আটকা মনে পড়ছে আরে তে যে খাজুরটি আনলো তে যে খাজুরটি আনলো আমি তো কুদুর জিগাইলাম না তে কি কাম করে আনছে

এখন কর্মচারী হলো আমি জাহিলিয়াতের জমানায় অন্ধকার যুগে এই যখন কাফের ছিলাম তখন আমি আধ গনতাম আধ গনাই লাগবো এরকম কইতাম ফাড়া সিরা কয়া কি বিফদাফদ আছে এটি কইতাম কারি তো হারা এই কাম আগে যে করতা তখন আজ রাস্তা দিয়ে আটতে আসি বেড়াইতে ডাক দিয়া নিয়া আটটা গনাইয়া কিছু খেজুর দিছে আবু বকর সিদ্দিক কাস্তফুরুল্লাহ এই খেজুর তুই আমার কাছে খাওয়াই ইটা দি দিয়ে আতে হালাই দিছে মুহ যে সাবাইয়া নরম করছিল যেটা থু দিয়ে হালাই দিছে কিন্তু আরেকটা তো খাইয়ালাইছে অহন কি তা একটা তো ফ্যাটের ভিতরে যেটা সাবাইয়া নরম করছিল থু দিয়ে ফালাই দিছে দুই আঙ্গুলের ফাঁকে যে এটা ছিল এটাও ফালাই দিছে মুষ্টির ভিতরে যা ছিল তাও ফালাই দিছে এখন যে খাইছে এখন কি করবে আবু বকরের গাল টপ টপ করে পানি পড়তেছে তিনি গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন তিনি বমি করলেন সামান্য একটু বারুইছে উনি ডাক পানি আনো তাড়াতাড়ি পানি আনো সামরার বস্তাত বইটা কয় মশক মশকে কইরা পানি আনছে উনি ঢক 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 করে ফানি খাইছে ফানি খাইয়া ফ্যাটটা বড় হয়ে গেছে গা এবার আঙ্গুল ঢুকাই দিছে এবার পানির লগে খেজুর বারইতে আছে বমি যখন হয় পানি বের হয় সাথে খেজুরও বের হয় আবু বকর সিদ্দিক ভূমিটা করে সাইয়া থাকে কোনো খেজুরের কোনা টোনা দেখা যায়নি বার বার ফানি খায় আর বারবার ভূমি করে এইরকম করতে করতে সাইয়া থাকে পানির সাথে খেজুরের কণা বের হয় কিনা আর কর্মচারীরা দেখে গাল দুইটা লাল চোখ দুইটা বড় বড় জেব্বাটা তার লম্বা হয়ে গেছে বমি করতে করতে পেটে লাইগা গেছে কপালে ঘাম জমে গেছে ডাক দেয়ার ও বালিকা মার গোস্তা কি মাফ কার দিজিয়ে বেআবি মাফ করবে আমি বুঝি নাই আমি বোকার মতো আপনার এই খেজুর খাওয়াইছি আপনি তো মরে যাবেন আপনি কি শুরু করছেন এমনি বারবার পানি খেয়ানার কর আপনি তো মরে যাবেন আবু বকর সিল্লান দিয়া ক একটা পেটে থাকার চাইতে আমি আবু বকর মরে যাওয়া অনেক ভালো তারাও মুসলমান আমরাও মুসলমান তারাও মুসলমান আমরাও মুসলমান আমরা কি শعر মুসলমান লজ্জায় মুখ দেখানোর জায়গা নাই ভাই হালাল নাই হারাম নাই মন যা চালটাই করে হগিননি বেডিন লিখে বিস্কুট আইছে হেই বিস্কুট আন্ধারটারে খাইয়া বইলছে ঠিক কিনা নাদান কারে কয় নাদান কারে কয় চিন্তা কর খাইলেও দিন যায় না খাইলেও দিন যায় তুমি কি খাইতে আছো কি ফের লইতে আসো তাইলে মুসলমান আজকের ওয়াজ আমরা শিক্ষা নিলাম এক নাম্বারে আমরা আল্লাহ মানুষ বানাইছে কেন সবাই বলেন কেন তাইলে আবাদত আর শর্ত কয়টা এক নাম্বারে সহি দুই নাম্বারে সঠিক তিন নাম্বারে হালাল এই দি যদি মান্যা সলতা ফারক সাজদারা দিতে দেরি তোমার সাজদা কবুল হইতে দেরি হবে না বলো সোবাহারাল্লাহদাটা দিবা জিলা ধর্ম জিলা মনে হয় আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে সাজদা দিতে আসো তুমি কানতে আসো সাজদা দিয়া আল্লাহকে কান্দিস না গোনা করলে করস আল্লাহ রে নবী পাহাড় পরিমাণ গোনা কইরা মাসির মাথার পরিমাণ একটা ফোড়া চুঠের পানি যদি ছেড়ে দিবা মানুষ তোমরা আমার নিজের মানুষ সারা বাংলাদেশে কত জায়গায় ফরিদপুর রাগের দিন বা ফিল ছিল আমার ঢাকা গুলশানে গতকালকে কল্লাম ব্রাহ্মণ পাড়া নাইগড়ে আজকে আড়াই এখন যাবো মিথল মা রাতেই চলে যাবো টাঙ্গাইল পরের দিন সাবার চলছে গাড়ি ওদের তুলনায় তোমরা আমার মানুষ আমার আমার বাসা শহরে কুমিল্লা বাড়ি পারে আমরা এক ঘরের মানুষ এক জায়গার মানুষ সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই একসাথে যেমন চলতেছি দুনিয়ার সামান্য আগুন সামান্য একটু গরম আমরা সইতে পারি না সুতরাং জাহান নামে গিয়েও আমরা থাকতে পারবো না ঠিক কিনা আমরা সবাই জান্নাতে যেতে চাই না কি চাই না সবাই যাইতে চান মার্শাল্লা যাইতে চান যাইতে চান কাঁচার বাইয়ে গিয়া আবার একটু বাড়িয়া আবার যাই আবার দুইবার আর তুলছে কইটা গেল না কাঁচার বাই এবার মনে করছে না গেছে আত্মীয় মানুষ আমি বুঝি না গিয়া সবাই কলা আমিন আমরা সবাই মিললে জান্নাতো তো যাইতাম চাইনি ইনশাআল্লাহ আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়ে রাখব যে আল্লাহ আমরা এক সমাজ না মানুষ একটা লম্বা কুল বালিশ বানাই দিলে জানলাতের একটা কোনা দিয়ে হগলে ফাতার হইতে রইলাম কেন হ্যাঁ হুতুন দিয়ে না কথা মার হাবা কন্যা কেন আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমিন ভবিষ্যতে মাহফিল করলে আমার যারা কলিজার টুকরা যুবকেরা আসো হয় ঈদগাতে করবা না হইলে আরো বড় কোনো জাগাত করবা না হইলে ওই গুমতি আইলের ভিতরে আমরা জাগাম কেটে সরম ওরও হালাই দেন মাহফিল আল্লাহ যা করে আর হগল বলো হ্যাঁ মাহফিল করে গোসল করে বাইকে ইয়ে করো আল্লাহ যা করে লুঙ্গি টুঙ্গি লয়ে যায় মগলে কি ওরা বাবা মার হাবা কানাদ এটা মাহফিলের পরিবেশ হয় নাই লোকজনের অনেক কষ্ট হয়েছে তারপরে যখন কম সময় দিকে সারছে সামনে যেহেতু আর সামনে বস তবে একটা একটা উচিলা লইয়া যাই আপনারা তো হগলে গেছেন না আপনাদের যে ক্ষতি আপনারা ভাগ্যবান ভালো একজন মানুষ পাইছেন আমার অত্যন্ত আদরের আমার কলজার টুকরা যুবক এই যে জসিম উদ্দিন করি খুব ভালো মানের আলেন খুব ভালো মান এটা তো আর আমি কয়েক ফিরতাম আপনার তো টের পাইছে সব আল্লাহ আমার দরবারটা অনেকে জানেন না আমার সম্পর্কে এমনি মুস্তাক ফয়েজি মুস্তাক ফয়েজি মুহস্ত হয়ে গেছে আর কি আমার দরবারটা হইল আঠারো একর জায়গার উপরে সব আল্লাহ করলে কেন কয়েক আঠারো কোটি কিতাব বুঝছে আঠারো শতক কয় শত আঠারো শত আরে শো শতক জায়গার উপরে আমার দরবার দশটা প্রতিষ্ঠা পাডা এবার হচ্ছে বঞ্জা ভাই ইয়াসিন ভাই এবারে গেছিল আমার দরবার এবারে গেছে না অশোকের লোকে গেছে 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 ইয়াসিন ভাই গেছিল আমার মনে আছে শকত ভাই লোক উনিও গেছে আঠারো একর জায়গার উপর আমার দশটা প্রতিষ্ঠান করো একটা খানকা আছে জিকির আসকারের জন্য একটা দাখিল মাদ্রাসা একটা নুরানি মাদ্রাসা একটা হাফিজিয়া মাদ্রাসা একটা দাতব্য চিকিৎসালয় একটা গণপাঠাগার গবেষণাগার ছাত্রাবাস এ তিনখানা মসজিদ মার হাবা বেদেন না এটা এবারে উঠল গেলে এবারে কার হুলাম কেতাব আমি গিয়ে আসলাম তার লিগে আবার উঠতে যাই কেন বয়লা নাড়াচড়া করেন না আর বসো সবাই ক না আমি আয় বাচ্চা বসো এই কয়া ক প্রতিষ্ঠান কটারে এই কাটা কাটা নামারে দাও দিতে গেছিল ফোলা ভাই এবারে গেছিল মুরব্বী আর কাটা গেছি এটার নির্দেশ চাইছে আঠারো একর জায়গার উপরে এক মাথা খেলুলে আরেক মাথাত তোমার রুষ্টি না যায় না সোশ্যাল মিডিয়ার সুবাদে ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে আপনারা জানেন আমার এখানে শত শত ছাত্র এলাকার মানুষ দরবারের মাফিল হাজার হাজার মানুষ রাস্তাঘাট বন্ধ হয়ে যায় গে মসজিদ নেই একটা চিন্তা করলাম আর হকলবালা বাসাম কয় বছর সুন্দর করে একটা মসজিদ করার দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বিরাট করে একটা মসজিদ ইঞ্জিনিয়ার তারা ভাই তাড়াতাড়ি ড্রয়িং করো তারা ড্রয়িং করে লাম গিয়ে রেখি তারে কতদূর মসজিদ

একতলা সাদের পর ইঞ্জিনিয়ারে কানে কানে কথা রইত না আমি কি হইতো না হইতো না তিরিশ লাখ কয় কুটি আমি নিজে এক বছরের ফুরা কামাই মাহফিল করে এক বছরে